নয়, চাকরি থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে বিভিন্নভাবে বিভিন্ন পশ্চিমবাংলা একটা অরাজনৈতিক রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনারা দেখেছেন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ যেভাবে দীপু দাসকে নৃশংসভাবে জ্বলন্ত পুড়িয়ে খুন করা হয়েছে, আপনারা দেখেছেন তারই প্রাককালে দাঁড়িয়ে সাত বছরের এক কন্যাকে যেভাবে গণধর্ষণ করে খুন করে মৌলবাদী জিহাদি ব্যানার্জিকে ওই বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলতে হবে। এইটা আমাদের পরিবর্তন সংকল্প সভা। আপনারা দেখেছেন পশ্চিমবাংলায় দাঁড়িয়ে মালদা মোথাবাড়ি থেকে শুরু করে যেভাবে হরগোবিন্দ দাস। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না, তিন মিনিটের তিন মিনিট সময় দিয়েছে বন্ধুগণ। তাই প্রত্যেককে বলবো আপনারা জাগুন, আপনারা জেগে উঠুন। স্বামী বিবেকানন্দ সংকল্প যাত্রা সংকল্প হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা এগিয়ে চলুন। এই বলে সবাইকে অভিনন্দন অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ধন্যবাদ।
বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। আজ এই বিপ্লবী যুব সংঘের মাঠে যে পরিবর্তন সংকল্প যাত্রা, এই যাত্রায় আমরা আমাদের মধ্যে পেয়েছি নদিয়া উত্তর সাংগঠনিক জেলার নেতৃত্বকে, পেয়েছি আমরা তেহট্ট বিধান। আপনারা যারা এই মাঠে এই ঠান্ডার মধ্যে বসে আছেন এবং এই শব্দসীমার মধ্যে উপস্থিত বেতায়ের সমস্ত সুনাগরিক বৃন্দদেরকে জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন। হ্যালো হ্যালো হ্যালো, কি শোনা যাচ্ছে তো? না না, আপনাদের বলছি না, আমি বলছি।
আজকে পরিবর্তন সংকল্প যাত্রায় আমি ভলেন্টিয়ারদের বলবো রাস্তা ক্লিয়ার করুন। চক্রবর্তীকে জানাই বলবো কেউ উঠবেন না স্টেজে। সবার প্রথমে আজকে আমাদের যে প্রধান বক্তা, কেন্দ্রীয় কাউন্সিলের মেম্বার, প্রখ্যাত অভিনেতা এবং আমাদের মার্গদর্শক মিঠুন দা, মিঠুন চক্রবর্তী দা, কোচবিহার থেকে কাকদ্বীপ যে সংকল্প যাত্রা মহাশয় সহ আমাদের কেন্দ্রীয় আমাদের জেলা।